আসসালামু আলাইকুম। প্রতিবাদ কণ্ঠ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। বোচাগঞ্জ থানাধীন আবারও ঘটে গেল দুই কন্যা সন্তান নিয়ে সাত মামলার অভিযুক্ত আসামি আশা আক্তার পালাতক। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় একাধিক মামলার আসামি এক নারী তার দুই কন্যা সন্তান ও গুরুত্বপূর্ণ মামলার কাগজপত্র নিয়ে আত্মগোপনে গেছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী স্বামী থানায় সাধারণ ডায়েরি ও লিখিত অভিযোগ দায়ের করেছেন। বিষয়টি বর্তমানে পুলিশের তদন্তাধীন রয়েছে। অভিযোগকারী মোহাম্মদ আব্দুল মজিদ খাঁ, চৌষট্টি, পিতা মহির উদ্দিন খাঁ, মাতা ফুলজান বেওয়া, সাং মুর্শিদহাট মালিপাড়া, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। অভিযোগে তিনি উল্লেখ করেন, অভিযুক্ত মোসাদ আশা আক্তার ছাব্বিশ তার স্ত্রী। অভিযোগ সূত্রে জানা যায়, অভিযুক্তের বিরুদ্ধে পূর্ব থেকেই একাধিক মামলা চলমান রয়েছে। এর মধ্যে বোচাগঞ্জ থানার মামলা নং চার বাই তেইশ, দিনাজপুর আদালতের বিচার ফাইল নং একশো উনতিরিশ বাই তেইশ, দিনাজপুর কোর্ট সিআর মামলা নং দুশো চুয়ান্ন বাই চব্বিশ, নশো এক বাই চব্বিশ, দুশো তেতাল্লিশ বাই চব্বিশ, দু হাজার একশো সাতচল্লিশ বাই পঁচিশ, বোচাগঞ্জ থানায় তদন্তাধীন রয়েছে মামলা ছাব্বিশ পঁচিশ বাই পঁচিশ, দিনাজপুর নির্বাহী আদালতের এমআর মামলা নং এক বাই পঁচিশ উল্লেখযোগ্য। এছাড়া দিনাজপুর কোতোয়ালি থানায় জিডি নং দু হাজার একশো পঁচানব্বই বাই চব্বিশ নিখোঁজ ডায়েরি ও বোচাগঞ্জ থানায় জিডি নং তিনশো তেত্রিশ বাই চব্বিশ নগদ টাকা ও অলঙ্কার চুরি সংক্রান্ত দায়ের রয়েছে। বোচাগঞ্জ থানায় বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তিরিশ মে দু হাজার পঁচিশ ও দুই জুন দু হাজার পঁচিশ তারিখে একাধিক অভিযোগ দায়ের করা হয়। অভিযোগে আরও বলা হয়, গত চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বোচাগঞ্জ থানার পুলিশ টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার হাটুভাঙা এলাকা থেকে লাইসুর রহমান, লিপি আক্তার ও আশা আক্তারকে গ্রেপ্তার করে। পরদিন পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে তাদের দিনাজপুর আদালতে পাঠানো হলে পাঁচটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি হওয়ায় মামলা নং দুশো তেতাল্লিশ বাই চব্বিশ ও দুশো চুয়ান্ন বাই চব্বিশের অযোগ্য ধারায় আশা আক্তারকে জেল হাজতে পাঠানো হয়। তিনি প্রায় চব্বিশ দিন কারাভোগ করেন। পরবর্তীতে বাদী তার তিন কন্যা সন্তানের বিষয় বিবেচনায় অন্তর্বর্তীকালীন জামিনে আশা আক্তারকে মুক্ত করেন। জামিনে মুক্তির পর প্রায় সাড়ে তিন মাস সংসার চলাকালীন ধনতলা মাস্টারপাড়া রোড তিনমাথা মোড় এলাকায় মোহাম্মদ লিলুর ছোট ভাই ফাহিমের ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। অভিযোগ অনুযায়ী গত সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অভিযোগকারী বাড়িতে না থাকার সুযোগে অভিযুক্ত আসামি আনুমানিক সন্ধ্যা ছটার দিকে তার দুই কন্যা সন্তান মোসাত জান্নাতি আক্তার পাঁচ ও মোসাত মিম আক্তার তিন বছর ছ মাস সহ প্রায় সতেরো থেকে আঠেরো স্টাম্প ফাইলে সংরক্ষিত বিভিন্ন মামলার গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং ডয়ারে থাকা গচ্ছিত নগদ এক লক্ষ টাকা নিয়ে পালিয়ে যান। এরপর থেকে তিনি আত্মগোপনে রয়েছেন বলে অভিযোগকারীর দাবি।
এ ঘটনায় অভিযুক্তের অতপেতে থাকা সহযোগী হিসেবে এক নং মোহাম্মদ লাইসুর রহমান, পিতা মৃত মহির উদ্দিন, দুই নং মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতা মৃত হামিদুল মমিন, তিন নং নয়ন মিয়া, পিতা লাইসুর রহমান, চার নং মোসাত রাশিদা বেগম, স্বামী দেলোয়ার হোসেন, পাঁচ নং মোসাত লিপি বেগম, স্বামী লাইসুর রহমান, বর্তমান ঠিকানা পুরাতন গুচ্ছগ্রাম আবাসন, এক ইউপি নাফানগর, বড় সুলতানপুর, বোচাগঞ্জ, স্থায়ী ঠিকানা জালগাঁও, ছ নং মুর্শিদহাট, বোচাগঞ্জ। এছাড়া টাঙ্গাইলের মির্জাপুর থানাধীন এলাকায় বসবাসরত ছ নং মোহাম্মদ শাহ আলমের সম্পৃক্ততার কথাও অভিযোগে বলা হয়েছে। তদন্তে পুলিশ আজ সতেরো জানুয়ারি দু তারিখে বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি মিজানুর রহমানের নির্দেশে ডিউটি অফিসার সাজুর মাধ্যমে ঘটনাটির তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে এসআই শামীম আক্তারকে, যার ডায়েরি হিসেবে বোচাগঞ্জ থানায় জিডি নং আটশো সতেরো বাই ছাব্বিশ রুজু করা হয়েছে। পুলিশ জানায়, বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে এবং নিখোঁজ শিশুদের উদ্ধারসহ অভিযুক্তদের আইনের আওতায় আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।